এই পাস্তাটা হচ্ছে আমার মেয়ের সবচেয়ে বেশি পছন্দের। ও খুবই পিকি খাবারের ক্ষেত্রে, বাট এই পাস্তাটাও খুব পছন্দ করে। আমি এই ভিডিওটা শেয়ার করেছিলাম অনেকদিন হয়ে গেছে, বাট আজকে আমি এটা রেসিপিটা শেয়ার করছি। এই পাস্তাটা বানানো খুবই সহজ। আমি এখানে একটা ক্যাপসিকাম আর আমি এখানে যেহেতু চেরি টমেটো ইউজ করেছি, আমি এখানে 10-12টার মতো চেরি টমেটো ইউজ করেছি। এই ক্যাপসিকাম আর টমেটোর মধ্যে আমি অলিভ অয়েল, সল্ট, পেপার দিয়েছি এবং গ্রিল করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম আর দুটো বড় বড় টমেটো ইউজ করলেও হবে যদি চেরি টমেটো অ্যাভেলেবল না থাকে। আর গ্রিল করতে না চাইলে এটাকে বয়েলও করা যাবে বা প্যানেও হালকা একটু অলিভ অয়েল দিয়ে গ্রিল করে নেওয়া যাবে। আমি আসলে এই রেসিপিটা পারফেক্ট কোনো মেজারমেন্ট পরিমাণ ছাড়াই রান্না করে থাকি। আমি আমার আন্দাজ মতোই দিই, আপনারাও সেভাবে দিবেন। এখানে আমি রেড ক্যাপসিকামটাই সবসময় ব্যবহার করি, কারণ সবগুলো ক্যাপসিকামের মধ্যে রেড ক্যাপসিকামটার মধ্যেই বেশি পরিমাণে ভিটামিন থাকে। গ্রিল করতে না চাইলে এটাকে হালকা পানি দিয়ে বয়েলও করা যাবে, অথবা চুলার উপরে প্যানে হালকা একটু তেল দিয়ে সেটাকে গ্রিলও করে নেওয়া যাবে। সাথে সাথে আমি পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি আর আমি সেই মিশ্রণটাকে ব্লেন্ডও করে নিয়েছি। সাথে আমি দিয়ে দিয়েছি ক্রিম চিজ। ক্রিম চিজটা আমি মাঝে মধ্যে ব্লেন্ডারই দিয়ে দিই, আবার অনেক সময় সসটা দেওয়ার পরে প্যানে সেটা আমি ইউজ করি, ডিপেন্ড করে টাইমিংয়ের উপরে। তো এরপর আমি একটা প্যানে বাটার দিয়ে নিয়েছি। এরপর আমি সেই সসটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেওয়ার পরে এই সসটার মধ্যে আমি যেই স্পাইসেসগুলো ব্যবহার করি সেটা হচ্ছে আমি গার্লিক ব্যবহার করি, আর হচ্ছে হালকা একটু সল্ট, পেপার দিই, আর দিই হচ্ছে অরিগানো। তো ওই দিন যে আমি ভিডিওটা বানাচ্ছিলাম, এরপরে সামহাও আমার মনে হয় এর পরের ফুটেজটা ডিলিট হয়ে গিয়েছে। তো আমি আবার অন্য দিনের পাস্তা দেখাচ্ছি যে অন্য দিনের এই পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি। আর সাথে আমি ডিফারেন্সটা হচ্ছে সাথে আমি কিছু মাশরুম ব্যবহার করেছি। বাটারে আমি কিছুক্ষণ মাশরুমটা ভেজে নিয়েছি, এরপর বাকি সব কিছু একই থাকছে। তো আশা করি আপনারা ট্রাই করে দেখবেন আর জানাবেন কেমন লেগেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।